শুধু জল আর জল, চতুর্দিকে জল আর জল। আপনাদেরকে জলের অবস্থা দেখাচ্ছি, কিভাবে জল জমেছে, কিভাবে জল, প্রচণ্ড পরিমাণে জল জমে গেছে।
এই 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 রেসটা কোথা থেকে আসছে? একটা মাসি আছে গো, অথচ দেখো এইখানটা ডুবে।
না, ভর্তি হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে ওটা।
প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচুর। আজকে একটু বৃষ্টিটা হালকা হয়েছে, যার কারণে অনেকটা রাস্তাঘাট শুকনা শুকনা লাগছে, কিন্তু এতই বৃষ্টি হয়েছে পশ্চিমবাংলায়, এত বৃষ্টি এত বৃষ্টি হয়েছে, মানে প্রায় বিশ বছরও এই বৃষ্টি হয়নি। বিশ বছর আগে এর থেকে বড় এই এরকমই বন্যা হয়েছিল। বর্তমানে যে বৃষ্টিটা হয়েছে, এখন পর্যন্ত যান চলাচল স্বাভাবিক হয়নি, খুবই কম যান চলাচল হচ্ছে, লিমিটেড। নিচু এলাকার মানুষ সকলেই সতর্ক থাকার চেষ্টা করবেন। যে সমস্ত নিচু এলাকা আছে পশ্চিমবাংলার বাইরে, নিচু জায়গাগুলো, যেগুলো পশ্চিমবাংলার জল গিয়ে সেখানে ক্ষয়ক্ষতি হয়ে যায়, যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই দিকে সতর্ক থাকার চেষ্টা করবেন। কিভাবে জল যাচ্ছে আপনাদেরকে আর কয়েক সেকেন্ডের মধ্যে দেখাচ্ছি কী পরিমাণে জল যাচ্ছে। পুরা মানে যে শিলাবতী নদী পুরা পূর্ণ পরিপূর্ণভাবে বৃষ্টি জল মানে নিচে নিচু এলাকার দিকে এগিয়ে যাচ্ছে।